আপনি কি জানেন আপনি যার জন্য দোয়া করছেন কান্না করে তার সাথে কি ঘটে? জানলে অবাক হবেন। দোয়া দোয়া হলো মমিনের সবচেয়ে বড় হাতিয়ার। সবচেয়ে বেশি তখন যখন মানুষ তার প্রিয় মানুষের জন্য মন থেকে এবং চোখের পানি ফেলে আল্লাহর কাছে হাত উঠিয়ে কান্না করে, তো সেই দোয়া তখন দোয়া থাকে না, বরং তা আসমানকে ছুঁয়ে যায়। হৃদয়ের গভীর থেকে করা দোয়া, অশ্রু ঝরিয়ে দোয়া, এগুলো আল্লাহর দরবারে কখনোই বিফলে যায় না। কিন্তু প্রশ্ন হলো, যখন আপনি কারোর জন্য কান্না করতে করতে দোয়া করেন, তখন আসলে সেই মানুষের জীবনে কি ঘটে? এটার প্রভাব কি তাকে কোনো সমস্যায় ফেলে দেয়? তো চলুন সেটা আমরা কোরআন হাদিসের আলোকে বারোটি কারণ জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। নম্বর এক, তার জন্য রহমতের দরজা খুলে যায়। হাদিসে এসেছে, যখন কোনো মুসলিম তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেশতা বলে আমিন, এবং তোমার জন্য একই রকম দোয়া কবুল হোক। অর্থাৎ আপনি যখন কাঁদতে কাঁদতে কারোর জন্য দোয়া করছেন, তখন আল্লাহর ফেরেশতারা তার জন্য রহমত কামনা করছে এবং একই সময় আপনার জন্য। এর ফলে সেই ব্যক্তির জীবনে হঠাৎ করে এমন সহজ পথের তৈরি হয় যা সে নিজেও আগে ভাবতে পারেনি। নম্বর দুই, কান্না করা দোয়া আসমানে পৌঁছে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। নম্বর এক, পিতার দোয়া তার সন্তানের জন্য। নম্বর দুই, মুসাফিরের দোয়া। নম্বর তিন, মজলুমের দোয়া। তিরমিজি। যখন আপনি কাঁদতে কাঁদতে কারোর জন্য দোয়া করেন, তখন তা মজলুমের দোয়ার মতো শক্তিশালী হয়ে যায়, কারণ চোখের পানি হৃদয়ের ভিতরে সত্যিকার কষ্টের প্রমাণ। আল্লাহ তাআলা এইরকম দোয়া কখনো ফিরিয়ে দেন না। নম্বর তিন, তার অন্তরে অদৃশ্য প্রশান্তি নেমে আসে। অনেক সময় দেখা যায় যাকে নিয়ে আপনি দোয়া করছেন, যাকে নিয়ে আপনি কাঁদছেন, সে হয়তো দুঃখের সমস্যায় কষ্টে ভুগছে। আপনার কান্না করে দোয়া আল্লাহর রহমতের একটি জারিয়া হয়ে যায়। ফলাফল হলো তার অন্তরে হঠাৎ শান্তি ও আশার জন্ম নেয়। যদিও সে জানে না যে কেন তার মন হালকা হয়ে গেল, কিন্তু বাস্তবে সেটা আপনার দোয়ার প্রভাব। নম্বর চার, তার বিপদ দূর হয়ে যায়। আল্লাহ কোরআনে বলেন, আর যখন আমার বান্দারা তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, তো তাদের বলো আমি তো কাছেই রয়েছি, আমি দোয়াকারীদের দোয়ার জবাব দিই যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা একশো ছিয়াশি। কান্নার সাথে করা দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন। তাই আপনার প্রিয়জন বিপদে থাকলে আপনার অশ্রুসিক্ত দোয়া তার বড় কোনো বিপদ দূর করে দেয়। হয়তো আপনি বুঝতেই পারেন না, কিন্তু আল্লাহ তার ভাগ্য থেকে অকল্যাণ মুছে দেন। নম্বর পাঁচ, তার জন্য ক্ষমা প্রার্থনা হয়। আপনি যখন দোয়া করেন তখন সচেতনভাবে হোক বা না হোক আপনি প্রায় বলেন, ইয়া আল্লাহ তাকে মাফ করে দিন, তার কষ্ট দূর করে দিন। আর আল্লাহ দয়াময়, ক্ষমাশীল, তিনি বান্দার ক্ষমা প্রার্থনাকে কবুল করে নেন। ফলে আপনি যার জন্য কাঁদছেন তার গুনাহ মাফ হতে থাকে। নম্বর ছয়, ফেরেশতারা তাকে ঘিরে ফেলে। হাদিসে এসেছে, যখন কিছু মানুষ একত্রিত হয়ে আল্লাহর কথা আলোচনা করে, আল্লাহ তাদের উপর রহমতের ছায়া দেন। ফেরেশতারা তাদের ঘিরে ফেলে এবং আল্লাহ তাদেরকে তার সান্নিধ্যে উল্লেখ করেন। মুসলিম। যদিও এখানে আলোচনা করা হয়েছে আল্লাহর স্মরণ নিয়ে, তবে আল্লাহর কাছে কান্না করে দোয়া করাও একই পর্যায়ের কথা। তখন আল্লাহ ফেরেশতাদেরকে সেই বান্দাকে ঘিরে রাখতে বলেন, যাতে তার জীবনে অদৃশ্য সুরক্ষা নেমে আসে। নম্বর সাত, তার রিজিক সহজ হয়ে যায়। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান দিয়ে শক্তিশালী বানাবেন। সূরা হুদ বাহান্ন। অশ্রুসিক্ত দোয়ার মাধ্যমে আল্লাহ শুধু সমস্যাই দূর করেন না, বরং তার রিজিক, কাজ বা জীবিকার দরজা খুলে দেন। অনেক সময় দেখা যায় আপনার প্রিয়জন হঠাৎ কোনো কাজ বা সুযোগ পেয়ে যায়, যা আপনার দোয়ার ফলাফল। নম্বর আট, তার জীবনে হেদায়েত আসে। দোয়ার সবচেয়ে বড় প্রভাব হলো হেদায়েত। হয়তো আপনার জন্য কান্না করে দোয়া করা ব্যক্তিটি গুনাহর পথে ছিল অথবা অন্ধকারে ডুবেছিল, আপনার দোয়ার কারণে তার অন্তরে এমন আলো জ্বলে ওঠে যা তাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় দোয়া ভাগ্যকে পরিবর্তন করে। তিরমিজি। অতএব আপনার কান্না করে দোয়া তার ভুল পথকে সঠিক পথে নিয়ে আসতে পারে। নম্বর নয়, তার বিপদের পরিবর্তে রহমত লেখা হয়। হাদিসে এসেছে, দোয়া হলো বিপদ দূর করার জারিয়া, আর যা তার নেমে আসা বিপদকে দূর করে দেয়। হাকিম। অর্থাৎ হয়তো তার জীবনে বড় কোনো দুর্ঘটনা বা রোগ নির্ধারিত ছিল, কিন্তু আপনার দোয়ার কারণে আল্লাহ সেটাকে রহমতে রূপান্তর করে দিয়েছেন। নম্বর দশ, আল্লাহ উভয়কে ভালোবাসেন। যখন একজন বান্দা অন্য আরেকজন বান্দার জন্য কাঁদতে কাঁদতে দোয়া করে, তখন আল্লাহ বলেন, দেখো আমার বান্দা অন্যর জন্য কাঁদছে, অন্যর জন্য দোয়া করছে, এটা তার নিঃস্বার্থ ভালোবাসা, আমি তার দোয়া কবুল করব। এভাবে আল্লাহ শুধু যার জন্য দোয়া করা হয়েছে তাকেই নয়, বরং দোয়াকারী ব্যক্তিকেও ভালোবাসায় ভরিয়ে দেন। নম্বর এগারো, আপনার অশ্রু তার জন্য সুরক্ষার ঢাল হয়ে দাঁড়ায়। অনেক সময় এমন হয় যে যাকে নিয়ে আপনি কাঁদছেন যার জন্য আপনি কেঁদে কেঁদে দোয়া করছেন, সে হয়তো জানেই না যে কেউ তার জন্য দোয়া করছে, অথচ আল্লাহ আপনার কান্নাকে ঢাল বানিয়ে দেন তার জীবনে অদৃশ্য বিপদের বিরুদ্ধে। নম্বর বারো, শেষ বিচারের দিন তার উপকারে আসে। কিয়ামতের ময়দানে যখন প্রতিটি মানুষ কাঁদবে, তখন আপনার করা দোয়া সেই ব্যক্তির জন্য নূর হয়ে উঠবে। আপনার চোখের পানির বিনিময়ে আল্লাহ তাকে শাস্তি থেকে বাঁচাতে পারে অথবা জান্নাতের পথ সহজ করে দিতে পারেন। বাস্তব জীবনের উদাহরণ, অনেক মায়েরা সন্তানের জন্য কাঁদতে কাঁদতে দোয়া করেছেন এবং সন্তান বিপদ থেকে হেদায়েতের পথে ফিরে এসেছে। অনেক স্ত্রী স্বামীর জন্য, ভাই ভাইদের জন্য, বোন বোনেদের জন্য, বন্ধু বন্ধুর জন্য এভাবে দোয়া করেছেন এবং আল্লাহ তাদের জীবনে অলৌকিক পরিবর্তন এনে দিয়েছেন। আপনার চোখের পানি শুধু পানি নয়, এটা রহমতের সিঁড়ি। আপনি যখন কারো জন্য কাঁদতে কাঁদতে দোয়া করেন, তখন তার জীবনে বিপদ দূর হয়, রহমতের দরজা খুলে হেদায়েত আসে, ফেরেশতারা তাকে ঘিরে রাখে আর আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে দেন। আপনি কখনো মনে করবেন না যে আপনার কান্না বৃথা যাচ্ছে, বরং এটাই হতে পারে তার জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরানোর কারণ। কান্না করা দোয়া কেন এত শক্তিশালী? দোয়া তো আমরা সবাই করি, কিন্তু অশ্রুসিক্ত দোয়া কেন আল্লাহ এত দ্রুত কবুল করেন? কারণ আল্লাহ বান্দার চোখের পানি খুব ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু ঝরায় তো জাহান্নাম তার গায়ে লাগবে না। তিরমিজি। অতএব যখন আপনি অন্যর জন্য কাঁদেন, অন্যর জন্য কেঁদে কেঁদে দোয়া করেন, তখন সেই চোখের পানি শুধু আপনার নয়, বরং তার জন্য রহমতের দরজা খুলে দেয়। এটাই রহস্য কি অদৃশ্যভাবে তার জীবনে আল্লাহ পরিবর্তন আনেন। অনেক সময় দেখা যায় যার জন্য আপনি দোয়া করছেন সে আপনার দোয়ার ব্যাপারে জানেই না, কিন্তু হঠাৎ সে দেখছে জীবনের কষ্ট সহজ হয়ে যাচ্ছে, সমস্যার সমাধান পাচ্ছে, হৃদয় শান্তি পাচ্ছে। এগুলো সবই আপনার অশ্রুসিক্ত দোয়ার অদৃশ্য ফলাফল। মনে রাখবেন, দোয়া কখনো হারিয়ে যায় না। আল্লাহ হয়তো সাথে সাথেই কবুল করে নেন, হয়তো বিপদ দূর করে দেন, অথবা আখিরাতের জন্য জমা রাখেন। কিন্তু কান্না করা দোয়া কখনোই বিফলে যায় না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন কিছু মানুষকে ডেকে বলবেন, তোমরা কান্না করে একে অপরের জন্য দোয়া করতে, তাই আমি তোমাদেরকে একত্রে জান্নাতে প্রবেশ করাচ্ছি। এটা হবে তাদের জন্য যারা দুনিয়াতে নিঃস্বার্থভাবে প্রিয়জনদের জন্য দোয়া করেছিল।
তাই নিজের জন্য দোয়া করার সাথে সাথে অন্যর জন্য দোয়া প্রার্থনা করো, করার সাথে সাথে অন্যর জন্যেও দোয়া প্রার্থনা করুন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা অন্যের জারিয়ায় আপনার সমস্ত চাওয়াকে পূরণ করে দেবেন। যদি ভিডিওটির কথাগুলো আপনার মন ছুঁয়ে গেছে, তাহলে ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হতে পারে আপনার করা শেয়ারে আপনার প্রিয়জন হেদায়েত পায় এবং আপনার জন্য দোয়া করে।